সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমরা যেটা অনেকে মানি প্লান্ট ইংলিশে বাংলাতে বলে পাতাবাহার বা লতাবাহার, আমরা এই গাছগুলা রোপণ করার জন্য আমরা কিভাবে মাটি প্রস্তুত করতেছি আপনারা দেখেন। এইখানে হলো আপনার এই যে ফোরটি পারসেন্ট বালু আর মনে করেন ফোরটি পারসেন্ট দেবো গার্ডেন সয়েল বা বাগানের মাটি। তো এখানে আমরা আবার ফোরটি পারসেন্ট এই যে শুকনো এক বছর আগের পুরাতন গোবর, আমরা এটা অনেক দূর থেকে আনাইছি ভাই। আমরা এইভাবে আমরা মিক্স করতেছি। দেখেন আমরা কীভাবে করতেছি আপনারা একটু দেখেন, ইনশাল্লাহ আপনারাও পারবেন। এই যে দেখেন, প্রয়োজনে আমরা আর একটু গার্ডেন সয়েল দেবো, মানে যেটা বাগান মাটি বলি, আমরা এটা দিতেছি। এটার জন্য আমরা এই মাটিটা এইভাবে প্রস্তুত করলে হয়। যদি আপনারা পুরান গোবর না থাকে, আপনারা এই যে কোরবানের কোরবানের গরুর গোবর একটু পুরাতন কইরা কয়েকদিন রেখে দিয়ে তারপরে দিতে পারেন, ইনশাল্লাহ আমাদের গাছগুলো ভালো হবে। তো আমরা এখন কিভাবে করব দেখেন, আমরা এই যে দেখেন এটারে কিন্তু এই যে কয়েকটা ছিদ্রি করে নিছি এবং এই যে দেখেন, কারণ এটা যেহেতু পানিতে হয় তাই আমরা সামান্য কিছু মাটি দিয়েও ইচ্ছা করলে লাগাইতে পারবো। তো এর নিচে আমরা কিছু খড়কুটা দেবো, যেহেতু মাটি দেয় যাতে আমাদের এই যে ফুটাগুলা বদ্ধ না হয়। এই যে আমরা যে ছিদ্রি করছি এই ছিদ্রিগুলো যাতে বদ্ধ না হয়, তার ফলে আমরা কিছু এই ব্যবহার করছি। এই যে দেখেন আমরা এই যে খেরকুটা নিচে ব্যবহার করছি যাতে আমাদের এই যে তো আমরা এই নিচে খেরকুটা ব্যবহার করার উদ্দেশ্য হলো এই যে আমরা যে বালু মাটিটা দেবো, এই মাটিটা যাতে এইখানে যাইয়া ফুটাগুলা বদ্ধ না হয়। তো ভিডিওটা বেশি বড় হয়ে যাবে দেখে ভাই আমি টেনে টেনে দেখাইতেছি। তা আপনারা এইভাবে মানি প্লান্ট গাছ বা যেটা আমরা লতা বাহার বলি, আমরা কিভাবে রোপণ করব আপনাদেরকে ভিডিওটা দেখাইতেছি। যেহেতু এটা ভাই আপনার পানিতে হয়, তাই আমাদের বেশি মাটির প্রয়োজন নেই। আমরা এরকম ছোটোখাটো দিয়া দরজায় জানালায় যে কোনো জায়গায় রেখে দিতে পারবো। তো ভিডিও বেশি বড় হয়ে যায় দেখে আমি এই টেনে টেনে দেখাইতেছি আপনাদেরকে। তা দেখেন আপনারা একটু কষ্ট করে, একটু কষ্ট হলেও দেখেন, আশা করি আপনাদের উপকার হবে ইনশাআল্লাহ। আমি এই যে মাটি তৈরি করছি মাপ মতনে ভাই তৈরি হয়েছে ইনশাআল্লাহ। এই যে দেখেন আপনারা, আমরা মাটিটা কিন্তু এইভাবে চাপাবো। হ্যাঁ, যেহেতু এখন বর্ষার সিজন তাই হ্যাঁ মাটিগুলো ভিজা।
দর্শক, আমার কাছে যেহেতু এই গাছ নাই, তাই আমি একজনের এই বাসার টপ থেকে আমি এই চারাগুলা চাইয়ে আনছি। যদি দুই একটা শিকড় নাও থাকে ইনশাল্লাহ হইয়া যাব শিকড়, কারণ এগুলি কিন্তু আপনার সহজে মরে না। এই যে দেখেন আমি যেভাবে পারছি টাইনে উঠে আনছি, কিন্তু এগুলি মরবো না, কারণ এগুলি নিয়ে আমি সবসময় পরিচর্যা করি বা এগুলি নিয়ে গবেষণা করি, তাই এটা মরবে না। যেহেতু এটা পানির ভিতরে নতুন ডাল দিলে আপনার শিকড় হয়ে যায়, তাই এই আমি দেখেন এইভাবে রোপণ করলাম। আর এইখানে যে দুইটা শিকড় নাই, এই যে দুইটা শিকড় নাই, এটা আমি এই যে ছোটোটা দিলাম। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারা দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। দেখেন ইনশাআল্লাহ রোপণ হয়ে গেছে, রোপণ হয়ে গেছে। এখন আমি এখানে পানি দিব। আর আপনারা যদি ঘরে বারান্দায় যে কোনো জায়গায় জানালার গ্রিলে আপনারা এইভাবে এই এই গাছগুলো আপনারা করতে পারেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন, ইনশাআল্লাহ এটা মরবে না, হয়ে যাব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।